সুপ্রিয় ভিউয়ার, অসাধারণ সুন্দর একটি সেমিফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, বীর বাহাদুর, ওয়ারলেস এবং ডালিম বাংলা ঘোড়া। দেখা যাক ভিউয়ার, এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু আছে এবং কতটুকু দেখাতে পারে, এবং শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বীর বাহাদুর আর তার পিছনে আছে ডালিম বাংলা ঘোড়াটি। দেখা যাক ভিউয়ারের শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয়ের হাসি হাসে। বীর বাহাদুর মধ্যখান থেকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক কি করতে পারে ওয়ারলেস না বীর বাহাদুর না ডালিম বাংলা, কোন ঘোড়াটি এই দৌড়ে বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে বীর বাহাদুর এবং ওয়ারলেসের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে ওয়ারলেস এবং বীর বাহাদুরের মধ্যে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর ডালিম বাংলা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত ডালিম বাংলা নতুন কিছু দেখাতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখনো আছে ওয়ারলেস মাথা বাড়িয়ে আর বীর বাহাদুর বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ দিকে কি হয়। তো ভিউয়ার, এখনো যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে নেবেন। তো ভিউয়ার, আমাদের ইউটিউব ইউটিউবেই প্রথমেই প্রত্যেকটা মাঠের প্রত্যেকটা দৌড় প্রথমেই ইউটিউবে আসে। তো যারা এখনো ইউটিউব সাবস্ক্রাইব করে রাখেননি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে ওয়ারলেস ঘোড়াটি আর বীর বাহাদুর পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বীর বাহাদুর না ওয়ারলেস কোন ঘোড়াটি বিজয়ের হাসি হাসে। শেষ সময়ে শেষ দৌড়ে শেষ চক্করে দেখা যাক কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। অনেকটাই এগিয়ে গেল ওয়ারলেস ঘোড়াটি, বীর বাহাদুর কিছুটা পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আর ডালিম বাংলা ঘোড়াটি দেখাই যাচ্ছে না। শেষ সময়ে শেষ টাইমে ওয়ারলেস না বীর বাহাদুর কার খেলা কে কতটুকু দেখাতে পারে আমি দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে ওয়ারলেস ঘোড়াটি। বীর বাহাদুর নতুন কিছু করতে হবে, দৌড়ের গতি বাড়াতে হবে, তাহলেই সম্ভব, তাহলেই সম্ভব। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্যে এই দৌড়টি শেষ হয়ে যাবে। এই এই তো সময় শেষ, টাইম শেষ, টাইম শেষ। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত ওয়ারলেস ঘোড়াটি বিজয় অর্জন করলো আর বীর বাহাদুর দ্বিতীয় স্থান অর্জন করলো।